সোনামণি সোনামণি কি হয়েছে? কে বকেছে, কে মেরেছে, কে ধরেছে? বলো না সোনা, আর কেঁদো না। বলো না সোনা, আর কেঁদো না। সোনামণি, একটা গান শোনাও তো বাবু, গান শোনাও। কি গান পারো না তুমি? হ্যাঁ তুমি পারো, বলো। ও সোনা, ও দুষ্টু সোনা, তুমি হাতটা ধরে কি করছো? আমাকে হাতটা দাও না, তোমার এই হাতটা আমাকে দেবে? ও সোনা দাও না, সোনা সোনা গো, ও বাবা, হ্যাঁ দেবে তুমি হাতটা আমাকে? হ্যাঁ ওরে বাবা, ও বাবা।